মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ কিনা? বড় করে আওয়াজ করা নিষেধ কিনা? ওই মসজিদের ভিতরে যদি জুতা মারেন, ওই মসজিদের ভিতরে যদি স্যান্ডেল মারেন, ওই মসজিদের ভিতরে যদি একজন আরেকজনকে মেরে রক্তাক্ত করেন, তাহলে কোন ইসলাম, কোন হেফাজত, কোন মুজাহিদ মসজিদের ভিতরে আক্রমণের অনুমতি দিয়েছে? আল্লাহ বলতেছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার রাসূলের সাথে বেয়াদবি আমি এক সেকেন্ডের জন্য মানে নিব না। কারণ হলো ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ও ওয়াহাবি, ও কওমি হেফাজতি, তোমরা একটু জেনে নাও, যে লানত আল্লাহ দুনিয়া আখিরাতের কথা বলেছেন, এই লানত আজকে শুক্রবারের জুমার দিনে বাইতুল মুকাররম মসজিদের ভিতরে আল্লাহর লানত ওই হেফাজতি, ওই কওমি, ওই খারেজির উপর পড়েছে কিনা? এই যে আচরণগুলো হয়েছে, বিশেষ করে আজকে মিলাদুন নবী সরকার পতনের পক্ষ থেকে যে আচরণগুলো এই হেফাজতে ইসলামী কওমি খারেজি নামক ওয়াহাবি নামক সম্প্রদায়, বাতিল ফেরকার সম্প্রদায় যে আচরণগুলো করেছে, এক নম্বর আচরণ হলো সর্বপ্রথম আল্লাহর ওলিদের মাজার আক্রমণ করেছে, বলেছিল শিরিক হয়, বেদাত হয়, ওই কারণে মাজার ভাঙা ওয়াজিব, ইমানদার মুসলমানের ঈমান রক্ষা করা ওয়াজিব। যদি প্রশ্ন করা হয় ওইখানে শিরিক হয়, বেদাত হয়, মাজার আক্রমণ করলা, আর যখন ঈদে মিলাদুন নবীর এই র্যালির মধ্যে আশিক রাসূলদেরকে শহীদ করে দিলা, আক্রমণ করে আহত করে মেডিকেলে পাঠাইলা, শত শত মুসলমান ইমানদার আশিক রাসূল আজকে মেডিকেলের বারান্দায় কাতরাচ্ছে, ঠিক আছে কিনা? এরা কোন শিরিক করার জন্য গিয়েছে? জুলুসে তো আপনারা গিয়েছে, যান না? আপনারা কি কেউ এখানে সিজদা দিয়েছেন? কথা বলেন না। আমরা কি এখানে কাউকে গালি দিয়েছি? আমরা কি কোনো ধরনের শিরিক করেছি? এখান থেকে বের হওয়ার সময় আমাদের তাকবীর ছিল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঠিক আছে কিনা? কথা বলেন না। তো নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত শরীয়তের কোন জায়গায় আছে? হারাম, শিরিক, বেদাত কোন জায়গার মধ্যে আছে বলেন তো? আছে? মুফাসসির কি বলতে বলে? আমরা কি বলেছি? ত্রিভুবনের রহমত নূর, ঠিক আছে? শানে রাসালত না? শানে রাসালত ঠিক কিনা? এই নাতে রসুল আমরা পড়ি নাই, সাহাবায়ে কেরাম পড়েছে। সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ। মিম্বর বানিয়ে দেওয়া হয়েছে।
সাহাবীদেরকে শুধু নাতে রসুল পড়ার জন্য এখানে দাঁড়াই দাঁড়াই শুধু শানে রিসালাত বর্ণনা করব, তো আমরা তো শানে রিসালাত বর্ণনা করলাম, শরীয়ত সম্মত কিনা? কথা বলেন না। তো শরীয়ত সম্মত নারায়ে তাকবীর যদি শরীয়ত সম্মত হয়, নারায়ে রিসালাত যদি শরীয়ত সম্মত হয়, নাতে রসুল যদি শরীয়ত সম্মত হয়, তাহলে আমাদের ওই ইমানি ভাইদেরকে, আশিক রসুল ভাইদেরকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে আক্রমণ করার কারণটা কি? বলেন। তাহলে বোঝা গেল এদের আসল হিসাব শিরিক বেদাত নয়, আসল হিসাব হলো মানুষকে বেঈমান করা, যেটা আমরা প্রতিনিয়ত বলে থাকি। ওমা হুম, কথা বলেন না। ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। কারণ হলো ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب أليم। আল্লাহ হদ্দে মোহর মারি দি, হেদায়েত হইতো না। কিয়া? হেদায়েত ন অনর হারন অইলদে গোস্তাখে রসুল হন না, হেদায়েত না হওয়ার কারণ হলো গোস্তাখে রসুল এতদিন মিডিয়ার মধ্যে বুঝিয়েছিল, এই লাল কাপড়ওয়ালা, এই পাগল, এবড়ো টেবড়ো চুলওয়ালা, এগুলো নামাজ পড়ে না, এখানে মদ খায়, গাঁজা খায়, মনে নিলাম ভাই, এদেরকে তো বের করে দিতে পারতি। আজকে থেকে এখানে ত্রিসীমানায় দেখলে পিটাবো, বলা যায় না? তো না পিটাই, এদেরকে না পিটাই, তুই মাজারকে পিটাইতে গেলে কেন? জবাব দেন না। তার মানে কি? এখানে মদদি আর গাঁজাটি উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য হলো এই আউলিয়া কেরামদের শানে গুস্তাখি করা, আল্লাহর নবীর শানে গুস্তাখি করা। আল্লাহ বলতেছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার রাসূলের সাথে বেয়াদবি আমি এক সেকেন্ডের জন্য মানে নিব না। কারণ হলো ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ও ওয়াহাবি, ও কওমি হেফাজতি, তোমরা একটু জেনে নাও, যে লানত আল্লাহ দুনিয়া আখিরাতের কথা বলেছেন, এই লানত আজকে শুক্রবারের জুমার দিনে বাইতুল মুকাররম মসজিদের ভিতরে আল্লাহর লানত ওই হেফাজতি, ওই কওমি, ওই খারেজির উপর পড়েছে কিনা? এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ কিনা? বড় করে আওয়াজ করা নিষেধ কিনা? ওই মসজিদের ভিতরে যদি জুতা মারেন, ওই মসজিদের ভিতরে যদি স্যান্ডেল মারেন, ওই মসজিদের ভিতরে যদি একজন আরেকজনকে মেরে রক্তাক্ত করেন, তাহলে কোন ইসলাম, কোন হেফাজত, কোন মুজাহিদ মসজিদের ভিতরে আক্রমণের অনুমতি দিয়েছে আপনাকে? আমি মুখোশ উন্মোচন করতেছি, একটু ধৈর্য ধরুন। শাহ পরানের মাজারে আগুন দিয়েছো, কোনো সমস্যা নাই। যত ধরনের ওলিদের মাজারে আগুন দিয়েছো, কোনো সমস্যা নাই। আল্লাহ বলতেছে, লাআনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বান্দা, যখন মসজিদে দুনিয়াবি একটা শব্দ কথা বলবা, কয় বছরের ইবাদত নষ্ট? কথা বলেন না, কথা বলেন না, কয় বছরের ইবাদত নষ্ট? তাইলে মারামারি হানাহানি ইবাদত আছে? ঈমান আছে? কথা বলেন না। হাদিসের বিরোধিতা হলো না? তার মানে লাআনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলতেছে, দুনিয়া বরবাদ দিলাম, তোর কিয়ামত ও আখিরাত বরবাদ দিলাম। কারণ হলো রাসূলুল্লাহর শানে সারা জীবন তোরা বেয়াদবি করলি। আরেক আয়াতের মধ্যে বলতেছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। ওই ইমানদার মুসলমান যারা আমার ওলিদের বিনা কারণে, বিনা কারণে, শাহ পরান উনি তো হক, সারা দুনিয়ায় জানে কিনা? কথা বলেন। শাহজালাল, শাহ পরান, ওনারা যে নাহক বলি, কোন ধরনের রেফারেন্স আছে? সর্বজন স্বীকৃত, সর্বসম্মতিক্রম কিনা? কথা বলেন না। শাহজালাল ইয়ামিনী, শাহ পরান ইয়ামিনী, ওনারা যে আল্লাহর মকবুল ওলি, এখানে কোনো সন্দেহ আছে? ওই ওলির মাজারে যখন আগুন দিলা, আল্লাহ বলতেছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু, কোনো কারণ ছাড়া যখন আমার ওলির মাজারে আগুন দিলি, তাহলে ওই লাআনাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহ তোদের জন্য বাঁশের বাড়ি, এই লাঠির বাড়ি সব কিছু দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
এখন মিডিয়ার মধ্যে এই ওয়াহাবি কওমি হেফাজতি লামাযহাবি যারা আছে, যারা আল্লাহর ওলি নবীদের শানে বেয়াদবি করেছে, মসজিদে যারা আজকে মারামারি করেছে, মিলাদুন নবীর জুলুসে যারা মারামারি করেছে, সবাই ছি ছি না করে? কথা বলেন না। তাইলে ইমানদার আর আছে? ইমান হারা। জাতির কাছে এতদিন ছিল একটা মুখোশওয়ালা, শিরিক বেদাত মুক্ত করতেছে। আল্লাহ বলতেছে, একটু দাঁড়া, আমি শিরিক বেদাত কোথায় মাইর দিতে, মসজিদের ভিতরে শিরিক বেদাত ঢুকাই। ঠিক আছে? এত ভাই, আল্লাহ রসুলের শানে বেয়াদবি অন্যায়। আল্লাহ রসুলের শানে বেয়াদবি করা যাবে না, আউলিয়া কেরামদের শানে বেয়াদবি করা যাবে না। কারণ হলো আমরা ওনাদের মাধ্যমে এসেছি। সুবহানাল্লাহ। এটাও নিয়ামত। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ যত ধরনের নিয়ামত দিয়েছেন আমাদের জন্য, শাহজালাল শাহ পরান নিয়ামত না, শাহ মোহসেন আউলিয়া নিয়ামত না, শাহ আমানত নিয়ামত না, শাহ বদর আউলিয়া নিয়ামত না, শাহ ইয়াসিন আউলিয়া নিয়ামত না, শাহ সাফা আউলিয়া নিয়ামত না?